আজকের ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জনাব নুরুল ইসলাম বুলবুল শ্রদ্ধাবাজন প্রধান অতিথি জনাব ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাবেক এমপি শ্রদ্ধাবাজন বিশেষ অতিথিবৃন্দ সম্মানিত মণ্ডলী সম্মানিত সাংবাদিক ভাই বন্ধুগণ আইন নিয়োজিত সম্মানিত সদস্যবৃন্দ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত হোক আমাদের শ্রদ্ধা ও প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন আমি শুধু আপনাদেরকে দু একটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমাদেরকে আজকে আপনাদের সমাবেশ করার অধিকার ফিরিয়ে দিয়েছেন এবার আপনাদের কাছে আমরা আহ্বান জানাতে চাই আমাদের প্রিয় কাপেরা বাংলাদেশ জামাত ইসলামীর যে নিবন্ধন আপনারা চিনিয়ে নিয়েছেন সেই নিবন্ধন এখন ফিরিয়ে দিতে হবে আপনারা এই বাংলাদেশের ন্যায় প্রতীক প্রতি পাল্লা আপনারা চিনিয়ে নিয়েছেন এই পাল্লা এখন ফিরিয়ে দিতে হবে আপনারা সৈয়দ অলিউল্লাহ মুখাদ্দেশকে ফিরিয়ে দিন নাহলে তাদের কবরের সন্তান দিন আপনারা এখন ফিরিয়ে দিন আপনারা ডাক্তার শফিকুর রহমানকে ফিরিয়ে দিন যদি না বাংলাদেশের এই জনগণ আজকে আমাদেরকে এই চার দেয়ালের মধ্যে আটকে রেখেছেন তো শুধু মিডিয়াতে একটু চোখ রাখুন আপনার নিজের মোবাইলটা খুলুন বাংলাদেশ জামাত ইসলামের এই সমাবেশ আজকে কয়েক লক্ষ মানুষের নয় বাংলাদেশ জামাত এই সমাবেশ আজকে বাংলাদেশ পেরিয়ে গোটা বিশ্ব মানবতার মুক্তির সমাবেশে পরিণত হয়েছে করার আমাদের শক্তি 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 নয় আমাদের হচ্ছে খাবার গিলাম ধরে গত কয়েকদিন ধরে ভাইয়ের আমাদের জন্য চোখের পানি ফেলছেন অর্জিতের নবমীতে আমাদের জন্য তারা অবস্থান করে চোখের পানি দিয়ে দোয়া করছেন এখানে যত আটকাবেন তত দ্রুত গতিতে জনত সামনের দিকে এগিয়ে গিয়েছে আমি বহুবার বলেছি পানির স্রোতকে যখন আটকাবেন তখন সেটার শক্তি থাকে না সেই পানির স্রোত যখন আপনি স্বাভাবিক গতিতে চলতে দেবেন সেটা শক্তি থাকে না যখন সেই পানির স্রোত ছুটতে শুরু করে সেই পানির স্রোত আর শুধু শক্তি হয় না সেখান থেকে বিদ্যুৎ আবিষ্কার হয় বাংলাদেশ জামাত ইসলামী শক্তি নিয়ে গোটা মানুষের অধিকার আদায়ের আন্দোলনে ভূমিকা পালন করবে এখানে যারা যুবকরা এসেছেন তরুণরা এসেছেন ছাত্র যুবকরা এসেছেন আমি আপনাদের কাছে জানতে চাই দুই হাজার আট সালের থেকে শুরু করে আপনারা কি আপনাদের এই জীবনের সবচেয়ে মূল্যবান ভোট আপনারা কি প্রদান করতে পেরেছেন আমাদের ভোটের নির্বাচন শুরু হবে এই ভোটের আন্দোলনে কোন বাধা আমরা মানব না নিরপেক্ষ নির্দলীয় ছাড়া বাংলাদেশে আর কোন নির্বাচন হবে না আসুন মানুষের ভোটের অধিকার ফিরে জন্য ভোটের অধিকার ফিরে আনার জন্য ছাত্রদের অধিকার ফিরে আনার জন্য আমাদের জেলার সাইডে আমাদের একটি মাজার ইসলাম আমাদের ডাক্তার শফিকুর রহমান তাদেরকে ফিরিয়ে আনার জন্য যে কোনো শিকারে আমরা কি রাজি আছি